আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন। তো আমরা আজকে জানবো আমরা কোন rod দিয়ে বাড়ি কাজ করব এবং রডের মূল্য, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা জানবো। আপনারা অনেক সময় বা প্রায় সময় দেখা যায় একটা এই প্রশ্নতেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমার বাড়ি আমি কোন rod দিয়ে করব। অনেকের কিন্তু এই বাড়িটা তৈরি করা একটা স্বপ্ন থাকে, সারা জীবনে তার কষ্ট অর্জিত টাকা দিয়ে কিন্তু বাড়ি এই কাজগুলো করে থাকে। তো অবশ্যই আপনারা চাইবেন যে কোন rod দিয়ে কাজ করলে, কোন সিমেন্ট দিয়ে কাজ করলে আমার কাজটা ভালো হবে, এই নিয়ে মাথার ভিতরে একটা প্যারা থেকে যায়। যাই হোক, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো একটা কথা আমি আগেই বলে রাখবো যে অবশ্যই আপনারা মাথা রাখবেন যেই জিনিসটা ভালো হবে তার কিন্তু দামটা একটু বেশি হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই, যে কোনো পণ্যের ক্ষেত্রেই মনে রাখবেন, যদি আপনি ভালো কিনতে যান ভালো ব্র্যান্ডের, তাহলে কিন্তু আপনাকে rate টা কিন্তু ভালো দিতে হবে, এই কথাটা বুঝতে হবে। আর বিশেষত যে যেই কোম্পানিগুলো আমাদের বাংলাদেশে আসে সেই কোম্পানি কিন্তু বেশি ভাগ অর্থাৎ প্রায় কাঁচামালগুলো বাইরে থেকে নিয়ে আসে। আনার পরে তারা কিন্তু ফ্যাক্টরিতে এই রডগুলো বিভিন্ন ডায়া সাইজের উৎপন্ন করে থাকে। এতে করে প্রায় যেই রডের কোম্পানিগুলো এইগুলো কিন্তু rate আশেপাশে থাকে। আর অনেক কোম্পানি আছে যারা দীর্ঘদিন ধরে কাজ করে তাদের প্রোডাক্টটাকে ব্র্যান্ড প্রোডাক্ট, অর্থাৎ তার হচ্ছে নামেই একটা বিশাল বড় বা তারা ওইভাবেই তাদের আস্থা অর্জন করছে। তো যাই হোক, আমরা এই বিষয় নিয়ে জানবো। আমরা যদি সেই চিন্তা করি যে বাড়ি আমরা কোন rod দিয়ে বানাবো, আমরা এক কথায় প্রথমেই আমরা আসবো BSRM। এই BSRM company কিন্তু বাংলাদেশে সর্বাধিক খ্যাতি অর্জন করেছে। আপনারা জানেন যে সবাই জানে একটাকে বা এক বাক্যে যে BSRM rod অনেক ভালো মানের পাওয়া যায়। এদের কিন্তু ব্র্যান্ড, অর্থাৎ তারা সেই আস্থাটা অর্জন করে নিছে। আমরা এর দাম জানবো। এর দাম আমরা 90 টাকা বা 90,000 টাকা পার টন। এই BSRM রডের মূল্য সর্বোচ্চ, অর্থাৎ এখানে 90,000 টাকা পার টন। তাহলে আমরা এক কেজির দাম পাবো 90 টাকা। এরপর আমরা 2 নম্বরে যাকে রাখবো তা হচ্ছে AKS company. এখন AKS rod আমরা প্রথমে নিলাম BSRM, এরপর নিলাম আমরা AKS rod. আমরা এই AKS রডের মূল্য জানি আমরা 86,500 টাকা rate. আমরা AKS কোম্পানির যে রডগুলো, সেই রডগুলো 86,500 টাকা পার টনে পাবো আমরা। এরপরে আমরা আসব পরবর্তীতে জিপিএস ইস্পাত। এই জিপি ইস্পাতের rate টা আমাদের 87,000 টাকা পার টন। আমরা কিন্তু সবগুলোই টন হিসেবে করতেছি। জিপিএস ইস্পাত গেল। এরপরে আমরা KSRM, এই KSRM এর rate টা হচ্ছে 87,500 টাকা পার টন। তো যাই হোক, আমরা যদি ভালো মানের rod এবং যে কোম্পানিগুলো সচরাচর মানুষ পছন্দ করে বা ব্যবহার করে, এদের ভিতরে এই চারটা হচ্ছে পপুলার ব্র্যান্ড। প্রথমেই BSRM, এটা প্রতি টন 90,000 টাকা, KSRM 86,500 টাকা, জিপিএস ইস্পাত 87,000 টাকা, KSRM 87,500 টাকা। তো এই হলো rod. আপনারা এখন চিন্তা করেন কোন rod দিয়ে আপনারা কাজ করবেন। আমরা এখানে চারটা ব্র্যান্ড এবং এই দামগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে এই rate গুলো কিন্তু জায়গা ভেদে জায়গা ভেদে আপনার একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, আপনারা মোটামুটি একটা ধারণা নেওয়ার জন্যই দেখবেন এই ভিডিওটি। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।